আকাশ বড় মেঘ।
অনেক বড় একটা ইলিশ মাছ আনছি, সেটার তেল দিয়ে ভাত খেয়ে আসলাম। বাজারটা দেখাবো। আপু ভাইয়ারা বউ বাচ্চা নিয়ে অনেক দিন পর খোলা আকাশের নিচে আসলাম। এখানে দেখাবো, একটু ঘুরবো, বাদাম খাবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো, দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। অনেক দিন পর অনেক বড় একটা ইলিশ মাছ আনলাম। তো মাছ তো আমরা দামের জন্য খাইতে পারি না, সেই ইলিশ মাছ ভাজা, উস্তাবাজি, ইলিশের তেল দিয়ে ভাত খেয়ে বের হয়ে গেলাম বউকে নিয়ে।
ইলিশ মাছটা গ্রান খাই, মাছ খাই না আমরা এখন। যা খাওয়ার খাইয়াইছি ছোটবেলায়, ওটি আবার রাইখা দেই, কচুর লত্তি ছড়ি দেওয়া খাওয়া যাইব। 4 পিস খালি ভাজি করবো চারজনের জন্য, পিয়ালের মা, পিয়ালের আব্বা, আমি, পিয়ালে। আর এটা আলু বাগুন দা রান্না করব। ইলিশের বাচ্চাটা তেল উঠছে আবার বালাই। আজকে ইলিশের তেল দিয়ে ভাত খাবো। বড় ইলিশ তো আমরা চোখেও দেখি না, আমাদের গরিবের কোনো রকমের শান্তি নেই। আজকে ইলিশ মাছটার অনেক তেল, পিয়ালে নাই, গেট খোলা, পিয়াল আইলে তারপরে আবার
আবার চালি তখন আবার ধান আছে
আছে। আজকে হুক না খাবার, আজকে ডাল নাই না, উস্তাবাজি, 2 পিস মাংস আছে, সাজনা পাতার বড়া আছে, আর মাছ ভাজা আছে।
না, আর মাছ ভাজা আছে
লাগলে লমুনে
না।
একটা লেজের টুকরা যেটা দি, একটা দে, এটা তুই লব, ওই ছোটটা দে আমার,
কোন না।
আর একটা ই দে, তেল দি একটু, তেলটা দেখাই দেখি। ও আর মাংস শেষ হয় নাই, মাংস দেখাইতেছে। আজকে তেল দিয়া ভাত খাইলাম, ইলিশ মাছ, উস্তাবাজি আর তেল। শাশুড়ি বউ পিয়া লেগেছে গা মসজিদ গাইয়া বাইরে।
ছোট ইলিশ, এটা সবচেয়ে বাজারের আমার গলে অনেক বড়, তাই না রে?
হ্যাঁ,
কারণ আমরা গরিব মানুষ তো, আমাদের অনেক বড়। এত তেল উঠবো আমরা ভাবিই নেই।
মাছ অনুযায়ী তেল উঠছে ভালাই।
অনেক, হ্যাঁ অনেক তেল উঠছে। আমি কিন্তু তেল দিই নাই। মাশাল্লাহ স্বাদও লাগছে মাছটা। আর তুলস নাকে পিয়াল আবার আইলে পিয়াল খাইব না?
আর নিম না, পিয়ালা খাইব। হ্যাঁ, কারণ আসলে মাছটা ভালো। আবার আরেকবার আনছিলাম, ওটা ভালোই নেই,
হ্যাঁ, ওটা মজা লাগে নাই,
স্বাদ লাগে না। এটা আবার ভালো আছে।
ইলিশটা স্বাদ পাইছি।